আমরা যারা একসাথে জেলে ছিলাম, হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি তিনি এসেছেন, মুফতি মাহমুদুল হাসান গুনবী এসেছেন, আমাদের ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী এসেছেন, মাওলানা আলী হাসান উসামা তিনি বয়ান করে চলে গেছেন। সবাই জেলে বন্দী ছিলাম, আমিও জেলে ছিলাম, আমিও জেলে ছিলাম 2 বছর। সবাই প্রায় 2 বছর 2.5 বছর জেলে ছিলেন। অপরাধ কি? অপরাধ দেখেন আল্লাহর বিচার কি। আমরা আল্লামা মামুনুল হক একটা মূর্তিকে উচ্ছেদ করার জন্য আমরা দাবি করেছিলাম, দোলাইপাড়ের একটা মূর্তি, একটা ভাস্কর্য। আল্লাহর ফয়সালা হলো, তোমরা তো একটা মূর্তি চাও, আমি তো কোনো মূর্তি চাই না। এই রাজশাহী আসার পথে দেখলাম বড় বড় ভাস্কর্য যতগুলো ছিল তাদের বাবার, বাবা তো তার একজনের, উনি ওনার বাবাকে জাতির বাবা বানিয়ে দিছে। জাতি বলে যে আল্লাহ কোরআনে বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির বাবা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন যদি কাউরে জাতির বাবা বানাইতে চায়, আল্লাহ বলে যে তোমাকে আমি জাতির বাবা বানাতে চাই না। তো যিনি জাতির বাবা হয় তাকে কি জুতা মারে কেউ? এই দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাবা জানের ছবির উপরে, ভাস্কর্যের উপরে জুতা ঝুলছে। আবার দেখলাম এক ছোট বাচ্চা মাথার উপরে পেশাব করে দিছে। দেখেন নাই আপনারা? আল্লাহ আছে না নাই? যারা ভাস্কর্য নির্মাণ করে, যারা মূর্তি স্থাপন করে, এটা কুফরি কাজ। বলেন কি? এই কুফরি কাজ যারা করে, আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা কুফরি মতবাদ প্রচার করে, কুফরি বিধানকে প্রতিষ্ঠিত করে, আল্লাহ যখন ধরে তাদেরকে কেউ রেহাই করার সুযোগ দেয় না। উলামায়ে কেরামদেরকে জেলে পুড়ে বন্দি করে নির্যাতন করলেন। কি নির্যাতন? এক একজন আলেমদেরকে 1.5 মাস 1 মাস রিমান্ডে নির্যাতন করেছে। আমাকে 51 দিন রিমান্ডে নির্যাতন করেছে, 51 দিন। আমরা ব্রিটিশ বেনিয়াদের নির্যাতন নিপীড়নের কাহিনী শুনেছি। এই ভারত উলামায়ে কেরাম এখানে আছেন, ইতিহাস প্রমাণ করে এই ভারত মুক্ত হয়েছে আলেমদের রক্তের বিনিময়ে। 3.5 লক্ষ আলেমদেরকে জীবন্ত মেরে ফেলা হয়েছে। দৈনিক 14,000 আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
80 জন করে আলেমকে লাহোর শাহী মসজিদের সামনে বড় গরম পানির ডেক্সির ভিতরে জীবন্ত আলেমদেরকে পুঁতে দেওয়া হয়েছে। এই গরম পানির ভিতরে আলেমদের শরীর কাবাবের মতো হয়ে গেছে, শুকাই গেছে, শরীর থেকে গোস্ত ঝরে ঝরে পড়েছে। ইতিহাস তা প্রমাণ করে। আলেমদের রক্তের বিনিময়ে এই উপমহাদেশ স্বাধীন হয়েছে। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজরা যখন ক্ষমতা দখল করে বসলেন, শাহ আব্দুল আজিজ ফতোয়া দিলেন, हिंदुस्तान दारुल हर्ब हो गई, हर मुसलमान के लिए अंग्रेज के खिलाफ जिहाद करना फर्ज है। হিন্দুস্তান শত্রু কবলিত রাষ্ট্রে পরিণত হয়েছে, এই প্রত্যেক মুসলমানের উপর ফরজ ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা, যুদ্ধ করা। এই শাহ আব্দুল আজিজের ফতোয়ার কারণে ভারতবর্ষের সমস্ত ওলামায়ে কেরাম, দিনদার মুমিন মুসলমান মুত্তাকিরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। এই যুদ্ধের কারণে, জিহাদের কারণে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়েছেন। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বালাকোটের যুদ্ধে শাহাদত বরণ করেছেন। শামলির যুদ্ধে হাফেজ জামিল শাহাদত বরণ করেছেন। আম্বালার যুদ্ধে হাজার হাজার উলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে শামলির যুদ্ধ হয়েছে। হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দুত তাইফা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি 6 মাস জেলে ছিলেন। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি 4 বছর জেলে বন্দী ছিলেন। উলামায়ে কেরাম, নওজোয়ান ভাইদের বলবো, আলেমদের ইতিহাস শুনো, নির্যাতন নিপীড়নের কুরবানির ইতিহাস শুনো। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির অপরাধ একটাই, তিনি ইংরেজদের সেনাবাহিনীতে মুসলমানের সন্তানরা, ভারতবর্ষের সন্তানরা সেনাবাহিনীতে অংশগ্রহণ করাকে হারাম ফতোয়া দিয়েছিলেন। ইংরেজরা তাকে গ্রেফতার করে নির্যাতন করলো। ইতিহাস লেখে, মাল্টার বন্দি যুগে আছে, আসিরে মাল্টার ভিতরে আছে, হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে মাটির নিচে গর্তের ভিতরে একটা রুম করে সেখানে প্রতিদিন নেওয়া হতো। লোহার শিক গরম করে হযরত শেখুল হিন্দের কোমরে, রানে সেকা দেওয়া হতো, দাগ দেওয়া হতো। এই সেকার কারণে, গরম লোহার শিকের সেকার কারণে হযরত শেখুল হিন্দের শরীর থেকে গোশত ঝরে ঝরে পড়ত। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, ওনাকে যখন গোসল দেওয়া হচ্ছে, তখন যারা গোসল দিচ্ছিলেন তারা দেখলেন হযরত শেখুল হিন্দের কোমরে রানে কোনো গোশত নেই। তারা চিৎকার দিয়ে গেলেন যে ওনার হাড্ডিগুলো কালো কালো হয়ে গেছে।
হযরত সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ওনার খাদেম ছিলেন। ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি বলেন, আপনি তো 4 বছর হযরতের সাথে জেলে বন্দী ছিলেন, হযরতের কোমরে রানে গোস্ত নাই কেন, হাড্ডিগুলো কালো কেন? হযরত সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি কেঁদে জবাব দিলেন, চিৎকার দিয়ে কাঁদলেন যে আমার ওস্তাদ আমাকে নিষেধ করেছেন। ওনাকে যখন মাল্টায় বন্দি রাখা হয়েছে, ইংরেজ বেনিয়া গোষ্ঠী দৈনিক একটা লোহার শিক গরম করে কয়েক ঘন্টা যাবৎ তার কোমরে রানে দাগ দিত, আর এই দাগ দেওয়ার কারণে গোস্ত ঝরে ঝরে পড়ত। উনি সহ্য করেছেন, কিন্তু ইংরেজদের সামনে মাথা নত করেননি। ইংরেজদের নির্যাতন নিপীড়নকে তিনি সহ্য করেছেন। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি ওসিয়ত করেছেন, ওনার জীবদ্দশায় যেন এই কথা কাউকে বলা না হয়। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি যখন এই নির্যাতন নিপীড়ন ভোগ করার পরে জেল থেকে বের হয়, তালেবে এলেম উলামায়ে কেরামের খেদমতে বলবো, হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যখন মাল্টা থেকে মুক্তি পাওয়ার পর তাকে যখন নিয়ে আসা হচ্ছে স্টিমারে করে, ইংরেজদের একজন মন্ত্রী তিনি নদীর মাঝখানে, সাগরের মাঝখানে স্টিমার থামিয়ে হযরত শেখুল হিন্দের সাথে কথা বলতে গেলেন। কি কথা? ইংরেজ সরকার তাকে পাঠিয়েছেন, "হযরত, आप तो बूढ़ा हो गया, আপনি তো বুড়া হয়ে গেছেন, आपका उम्र 80 साल तजावुज़ किया, আপনার বয়স 80 অতিক্রম করেছে, এখন আপনার কাজ আপনি দারুল উলুম দেওবন্দে গিয়ে হাদিস পড়াবেন। ইংরেজ সরকার আপনার বেতন, মাদ্রাসার আসাতিজা কেরামের বেতন, মাদ্রাসার ছাত্রদের খোরাকি ইংরেজ বাহাদুর সরকার দিবে। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি বলেন, "आपकी बात खत्म हो गई, আপনার কথা শেষ। तुम सुन लो, महमूदुल हसन इसलिए हिंदुस्तान जाता हूँ कि मेरी शागिर्दों ने मुझे गांव से गांव, शहर से शहर ले जावे और मैं कहता रहूं, हिंदुस्तान के मुसलमानों, अंग्रेज को हिंदुस्तान से निकाल दो, अंग्रेज को हिंदुस्तान से निकाल दो। আমি তো ইংরেজ সরকারের সুবিধা ভোগ করার জন্য হিন্দুস্তানে যাচ্ছি না, আমি তো যাচ্ছি ইংরেজ বেনিয়া গোষ্ঠী এই ভারতবর্ষকে দখল করে আছে, আমি মুসলমানদেরকে বলার জন্য যাচ্ছি। আমার শাগরিদরা ভারতবর্ষে ভরপুর, তারা আমাকে গ্রামে গ্রামে, শহরে শহরে নিয়ে যাবে, আর আমি মুসলমানদেরকে বলবো, হে মুসলিম জনতা, তোমরা ইংরেজ বানিয়া গোষ্ঠীকে হিন্দুস্তান থেকে বের করে দাও, হিন্দুস্তান থেকে বের করে দাও। এটাই তো শেখুল হিন্দের উত্তরসূরিদের কাজ।
কথা ঠিক না বেঠিক? একটা কথা জেনে রাখেন, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে 1947 সালে এই দেশের ওলামা একরামদের শিরোমণি হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে, নেতৃত্বে যখন সমস্ত ওলামা ইকরাম শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, মাওলানা ইহতিশামুল হক থানভী রহমতুল্লাহ আলাই, জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মতের খলিফা মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, মুফতি শফি রহমতুল্লাহ আলাই, মাওলানা জামিয়া আশরাফিয়া লাহোরের মুহতামিম হযরত মাওলানা হাসান রহমতুল্লাহ আলাই, সকলে মিলে যদি কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার পক্ষে, পাকিস্তানের পক্ষে না থাকতেন, কোনোদিন কায়েদে আজমের পক্ষে পাকিস্তান স্বাধীন করা সম্ভব ছিল না। ওলামায়ে একরামের হযরত শব্বির আহমদ উসমানীর বাড়ি তো দেওবন্দ, উনি হিজরত করে পাকিস্তান এসেছেন। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির বাড়ি দেওবন্দ, উনি হিজরত করে পাকিস্তান এসেছেন। হযরত থানভীর বাগিনা হযরত মাওলানা ইহতিশামুল হক থানভী, উনি হিজরত করে পাকিস্তান এসেছেন। জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই ঢাকা আলিয়া মাদ্রাসার 14 বছরের সদরুল মুদাররিসিন ছিলেন, যিনি ইহলাউস সুনান লিখেছেন। এই উলামায়ে ইকরাম পাকিস্তান স্বাধীন করেছে বলেই আমরা ব্রিটিশ মুক্ত হয়ে একটি ইসলামী রাষ্ট্র দেখেছি। জেনে রাখুন, পাকিস্তান স্বাধীন না হলে, পাকিস্তান কেন স্বাধীন হয়েছে? সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এই জন্য হিন্দুস্তান থেকে আলাদা হয়ে পাকিস্তান হয়েছে, ঠিক না বেঠিক? আমার কথা কি বুঝেন আপনারা? পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এই জন্য তারা হিন্দুস্তান থেকে এসে আলাদা স্টেট করেছেন, মুসলিম রাষ্ট্র পাকিস্তান। আমরা পূর্ব পাকিস্তান কেন হলাম? অধিকাংশ মানুষ নাগরিক মুসলমান, এই জন্য আমরা পূর্ব পাকিস্তানের অংশ হয়েছি। কথা ঠিক না বেঠিক? আপনারা বলেন, 47-এ যদি পাকিস্তান স্বাধীন না হতো, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান না হতো, 71-এ বাংলাদেশ স্বাধীন হইতো? ভালো করে বুঝেন, পাকিস্তান স্বাধীন না হলে বাংলাদেশ স্বাধীন হতো? জোরে করে কন না। তাহলে বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তি হলো পাকিস্তান। পাকিস্তানের স্বাধীনতার মূল ভিত্তি হলো স্বাধীনতা আন্দোলন। কি? এখন বলেন, 1971 সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, এই দেশের নতুন প্রজন্ম ইতিহাস জানে না। এই বিগত জালেম হাসিনার পিতা ক্ষমতায় আসার পর এই দেশের ৫,৫০০ আলেমদেরকে জেলে পুরে নির্যাতন করেছে। বরিশালের মৌলানা মতিন, আব্দুল মতিনকে বেবি ট্যাক্সির পিছনে বেঁধে, রশি দিয়ে বেঁধে ছেঁচড়ে ছেঁচড়ে তার পিঠের উপরে, বুকের উপরে ব্লেড দিয়ে এঁকে জয় বাংলা লিখে দিয়েছে।
ঐতিহ্যবাহী শর্শদী মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা নজির আহমদ সাহেব, আল্লাহর ওলি দরবেশে খোদা, তাকে জীবন্ত গুলি করে মেরে ফেলা হয়েছে। শত শত আলেমদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহর ফয়সালা, ব্রিটিশরা আলেমদের উপরে নির্যাতন করার কারণে বাংলাদেশ এই উপমহাদেশে থাকতে পারে নাই। এই ফ্যাসিস্ট জালেমের পিতা স্বাধীনতা উত্তর আলেমদের উপরে নির্যাতন নিপীড়ন করার কারণে তার অস্তিত্ব বাংলাদেশে নাই। আমরা ইতিহাসে পড়েছি, ইতিহাসে দেখছি যে বাংলাদেশে ইন্নালিল্লাহ কেউ পড়ে নাই। এরপরে তারা যখন 96-তে ক্ষমতায় আসলেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী সহ দেশের শীর্ষ পর্যায়ের অধিকাংশ আলেমদেরকে তারা বন্দী করেছেন। মনে আছে না নাই? 2021 সালে কোনো কারণ ছাড়া 2100 আলেমদেরকে বন্দী করে নির্যাতন করলেন। আমরা তো স্পষ্ট প্রমাণ দেই, আলেমদের চোখের পানি কোনোদিন বৃথা যায় না। আমি দুনিয়াদার রাষ্ট্র ক্ষমতা যারা আছেন, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা যারা পড়েন, যারা ক্ষমতায় আছেন, যারা সমাজের নেতৃত্ব দেন, সকল ভাই মুরব্বীদের বলবো, একটা কথা মনে রাখবেন, আপনারা দুনিয়াবি ওসাইলকে বিশ্বাস করেন, আমরা দুনিয়ার কোনো শক্তি, কোনো ক্ষমতাকে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের আল্লাহকে। আল্লাহ যখন ধরবে, দুনিয়াতে তাদেরকে রেহাই দেওয়ার কোনো শক্তি দুনিয়াতে নাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
এখন যে স্লোগান দিল, বিগত 15 বছর কি জেহাদের নাম নেওয়া গেছে? ইসলামিক ফাউন্ডেশন আমাদের ট্যাক্সের পয়সায় চলে। ইসলামিক ফাউন্ডেশনের এই কুখ্যাত ডিজি আইন করে দিলেন, জেহাদের কোনো আয়াত বই পুস্তকে থাকতে পারবে না। আচ্ছা, জেহাদ এটা আমাদের করা, কোনো আলেমের করা না আল্লাহর বিধান? তো আল্লাহর বিধানের উপরে যারা হাত দেয়, আল্লাহ তাদেরকে রেহাই দিবে না? কেমন? নবীর ওয়ারিস উলামা একরামরা জেলে গেলেন, কত নাটক করলেন, চরিত্র হনন করার চেষ্টা করলেন। শাপলা চত্বরে উলামা একরাম গেলেন, তিনি পার্লামেন্টে বক্তৃতা করলেন, কয় হেফাজতিরা রং মেখে শুয়েছিল, উপহাস করেছে। তার মন্ত্রীরা বলল, কয় সুবহানাল্লাহ পড়তে পড়তে হেফাজতরা পালাই গেছে। আচ্ছা, আপনারা বলেন তো হেফাজত আছে না নাই? আরো জোরে করেন, আছে না নাই?
হেফাজত আছে, হেফাজত থাকবে। কিন্তু যিনি এবং যার মন্ত্রীরা বলছিল হেফাজত পালাই গেছে, আল্লাহর বিচার এমন, তিনি এমনভাবে চোরের মতো পালাইছে, নিজের পরনের কাপড় ছাড়া কিছু নিতে যেতে পারে নাই। ঠিক কিনা? বিচার আছে না নাই? আপনারা কি কেউ ভয় পান? 15 বছর জুলুমের শিকারে ছিলাম, আল্লাহ স্বাধীন করে দিছে। এরকম কথা তো বিগত সময় বলতে পারি নাই, আপনারাও শুনতে পারেন নাই, ঠিক না বেঠিক? এখন আমাদেরকে শপথ নিতে হবে, জমিনটা কার? আরো জোরে কন কার? আসমান কার? এই দুনিয়াতে যত নাজ নিয়ামত ভোগ করি, এগুলির সৃষ্টিকর্তা কে? আমাদের হায়াত মতের মালিক কে? আরো জোরে করে কন কে? যে আল্লাহর জমিনে বাস করি, যে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করি, যে আল্লাহর দেয়া হায়াত নিয়ে চলি, যে আল্লাহর বুদ্ধি দিয়ে আমরা দুনিয়ার সমস্ত কাজ করি, সেই আল্লাহর জমিনে আল্লাহর দেয়া বিধান যদি কায়েম না করি, আল্লাহর জমিনে আল্লাহর আইন যদি জারি করা না হয়, আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করে, উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে? ভালো করে বুঝে শুনে কইয়েন, সুযোগ আছে? যেই যার খায় তার গুণ গাইতে হয়, ঠিক না বেঠিক? তো দে আল্লাহ, ক্ষমতা আল্লাহর, হায়াত আল্লাহর, রিজিক আল্লাহর, সে আল্লাহর কথা যদি আমরা না মানি, সে আল্লাহর আইনে বিচার না করলে আল্লাহ এমন শাস্তি দিবেন, এই শাস্তি থেকে কেউ বাঁচাইতে পারবে না। এই আইন দরকার আছে না নাই? দেশে যে আইন আছে, সংবিধান আছে, এই সংবিধান, এই আইন দিয়ে আমরা শুধু জুলুমের শিকার হচ্ছি, ঠিক না বেঠিক? এরা এই দেশের ওলামা একরাম যারা এখানে বসে আছেন, এরা হলো এক নম্বর দেশপ্রেমিক। আপনারা ওয়াজ শুনবেন, ওলামা একরাম আছে, ওনাদের কাছে কিছু কথা শুনেন। আজকে ওয়াজ করব না। ওলামা একরাম এখানে আছেন, একমাত্র এদেশের দেশপ্রেমিক নাগরিক হলো আলেমরা। কেন? বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলি, গোয়েন্দা সংস্থার বাইরে এখানে আছে, সাংবাদিকরা আছেন, দেশের ক্ষমতার বিভিন্ন সেক্টরের কর্মকর্তারা আছেন, চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশের কোনো আলেম এ বিদেশে থাকে, দেশে আছে, দেশের টাকা দিয়ে বিদেশে কেউ কোনোদিন বেগম পাড়ায় বাড়ি করে নেই। সমস্ত ওলামা ইকরাম প্রায় বাংলাদেশে 20 থেকে 25 লাখ ওলামা ইকরাম পৃথিবীর বিভিন্ন দেশে আছে। সমস্ত ওলামা ইকরাম বিদেশ থেকে টাকা এনে বড় বড় মাদ্রাসা করতেছে, কথা ঠিক না বেঠিক? এতিম, অসহায়, দরিদ্র, নিরন্ন, বস্তুহারা মানুষের সন্তানদেরকে দ্বীনের তালিম দিচ্ছে, তাদের থাকার ব্যবস্থা করছে, তাদের নিরক্ষরতা দূরীকরণের ব্যবস্থা করছে।
এনজিওরা আমাদের দেশে নিরক্ষরতা দূরীকরণের নামে বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা এনে এদেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত আর ষড়যন্ত্র করছে এনজিও স্কুল মাধ্যমে। আমাদের পর্দানশীন মা বোনদেরকে ঘর থেকে বের করে পর্দাহীন করার চক্রান্ত করছে। আর এদেশের ওলামায়ে কেরাম বিদেশ থেকে ভিক্ষা করে টাকা এনে, চাকরি করে টাকা এনে এদেশে দরিদ্র, অসহায়, নিরন্ন, বস্ত্রহারা মানুষের জন্য মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, এতিমখানা করছেন, অসহায় মানুষের সন্তানদের থাকা, খাওয়া, চিকিৎসা, কিতাবের ব্যবস্থা করছেন। তো সরকারের তো দরকার ছিল বাংলাদেশের আলেমদের ধরে ধরে পুরস্কৃত করা। এখন দালালদের, যারা বিদেশ থেকে টাকা এনে এদেশের সংস্কৃতি সভ্যতা ধ্বংস করতে চায়, তাদেরকে পুরস্কার দেয়, আলেমদেরকে ধরে ধরে জঙ্গি বানায়। ঠিক না বেঠিক? কথা সাফ, কোন আলেমকে ধরে যদি সন্ত্রাস দমন আইনে মামলা দিয়ে জঙ্গি বানানো হয়, দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।